ভিগি ভিগি আলবিদা কিংবা চাল চালে bollywood গানে দরদ ভরা জেমসের কণ্ঠ এখনও হৃদয় কেড়ে নেয় কোটি শ্রোতার। এবার সেই কণ্ঠের তালিকায় যোগ হলেন বাংলাদেশের আরও একজন। একসময়ের তুমুল জনপ্রিয় গায়ক আসিফ আকবরের কণ্ঠ শোনা যাবে বলিউডের নতুন একটি ছবিতে। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। বৃহস্পতিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে ভক্তদের মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে গান গাওয়ার বিষয়টি জানিয়েছেন গায়ক নিজেই। তবে এ ব্যাপারে এখনই বিস্তারিত তিনি জানাতে রাজি নন। জানান, ইতোমধ্যেই তিনি গানটি গেয়েছেন আর শীঘ্রই শোনা যাবে বিস্তারিত ঘোষণা। গত কয়েকদিন ধরেই আসিফ মুম্বাই অবস্থান করছেন। ইতিমধ্যে অস্কারজয়ী ভারতীয় সুরকার এ আর রহমানের মুম্বাইয়ের স্টুডিওতে হয়েছে তার গানের রেকর্ড, যাকে অন্যরকম সৌভাগ্য বলে মনে করছেন বাংলা গানের এ যুবরাজ। এ আর রহমানের কে এম স্টুডিওতে গান রেকর্ডের পর কিছু ছবি ফেসবুকেও শেয়ার করেছিলেন তিনি। জানা গেছে, বলিউডের আলোচিত সঙ্গীত শিল্পী অনুরাধা পারোয়ালের সঙ্গেও একটি গানে কণ্ঠ দিচ্ছেন আসিফ। এছাড়া এর আগে কবির সুমন, কবিতা কৃষ্ণমূর্তি এবং শ্রেয়া ঘোষালের সঙ্গেও গান গেয়েছেন। প্রসঙ্গত, দু হাজার পাঁচ সালে বলিউডের গ্যাংস্টার চলচ্চিত্রে প্লেব্যাক করেন নগর বাউল খ্যাত জেমস। তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায় এবং এক মাসেরও বেশি সময় তা bollywood টপ চার্টের শীর্ষে ছিল। দু হাজার ছয় সালে তিনি ও লামহে চলচ্চিত্রে চাল চালে গানে কণ্ঠ দেন। দু হাজার সাত সালে তিনি লাইফ ইন এ মেট্রো চলচ্চিত্রে আবারও প্লেব্যাক করেন। চলচ্চিত্রে তার গাওয়া গান দুটি হল রিশতে এবং আলবিদা। জেমসের পরে এবার আসিফ আকবরও বলিউডে যাত্রা শুরু করায় তার কাছ থেকেও অসাধারণ কিছু আশা করবে ভক্তরা। তো বন্ধুরা, দেশের কোটি কোটি শ্রোতার হৃদয় জয় করা আসিফ কি এবার পারবেন নিজের দরাজ কণ্ঠে bollywood কাঁপাতে? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।